আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা স্যুপের রেসিপি নিয়ে। আর স্যুপটা এতটা মজা, এতটা লোভনীয় খেতে, আর দেখতে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। এই শীতে কিন্তু বাচ্চাদেরকে স্যুপ রান্না করে দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে। আর ঠান্ডার জন্য, জ্বর ঠান্ডা কাশির জন্য কিন্তু স্যুপটা খুবই ভালো হবে। তা আপনারা যে কোনো ব্র্যান্ডের স্যুপ নিতে পারেন। তা আমি এই ব্র্যান্ডের স্যুপটা নিয়ে নিয়েছি, নিয়ে আমি এই যে এখন রান্না করে নিব। আর এটার কিন্তু পিছনে সব কিছু উপকরণ দেওয়াই থাকে, কিভাবে রান্না করতে হবে লেখা থাকে আর কি। তা যাই হোক, আমি এই জায়গায় নিয়ে নিলাম এক প্যাকেট, নিয়ে আমি সুন্দরভাবে ছিঁড়ে নিচ্ছি। আর দেখুন, আর ছিঁড়ে নিয়ে কিন্তু আমি ঢেলে নিব বাটিতে। তাই এই শীতে কিন্তু হালকা যখন শীত পড়ছে আর কি, খুব সন্ধ্যায় বা সকালে কিন্তু বাচ্চাদেরকে রান্না করে দিতে পারেন, হালকা নাস্তা হিসেবে কিন্তু খেতে কিন্তু খুবই ভালো। আর এখানে যে যে উপকরণ দেওয়া হচ্ছে সেটা কিন্তু খেতে খুব ভালো হবে। আর বাচ্চাদের জন্য বা বয়স্ক যারা আছে বা বড়রা সবাই কিন্তু খেতে পারবে খুব মজা করে। আর ঠান্ডা কাশির জন্য খুব ভালো হবে, সেটা তো প্রথমেই বললাম। ঠান্ডা কাশির জন্য যে যে এখানে আমি গোলমরিচটা দিব, আর সেটা কিন্তু ঠান্ডা কাশির জন্য খুবই ভালো। তো এখানে ম্যাগি মশলা নিয়েছি, ম্যাগি মশলাটা না দিলেও কোনো সমস্যা নেই, তাতেও কিন্তু খেতে খুব ভালো লাগবে। তা ম্যাগি মশলাটা দিলে কিন্তু আর একটু বেশি ভালো লাগে, তার জন্য দিয়ে দিলাম। তো এখানে আমি এক কাপ পানি নিয়ে নিলাম। এক কাপ পানি নিয়ে কিন্তু ভালোভাবে আমি শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিব। তা পানিটা অবশ্যই মেপে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু স্যুপটা খুবই সুন্দর হবে রান্না, আর দেখতেও সুন্দর লাগবে, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হবে। তা আমি মোট এখানে 4 কাপ পানি নিয়ে নিলাম, আপনাদের মাঝে তো দেখিয়ে দিলাম। তা 4 কাপ পানি নিয়ে কিন্তু সুন্দরভাবে আবারও কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি, আর সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। আমি বাটিটাকে এক সাইডে রেখে দিব। বাটিটাকে এক সাইডে রেখে দিয়ে আবারও একটা বাটি নিয়ে নিলাম, ছোট একটা বাটি নিয়ে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। আর ডিমটাকে ভেঙে নিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিব। তাই একটা ডিম নিলেও কিন্তু হয়ে যাবে, এখানে দুইটা ডিম নেওয়ার কোনো প্রয়োজন নেই। দুইটা ডিম নিলে বেশি আবার ডিমটা দেখা যাবে, খেতে অতটা দেখতে সুন্দর লাগবে না, তার জন্য। তাই যে এখানে আমি একটা ডিম সুন্দরভাবে কিন্তু ফেটিয়ে নিয়েছি। দেখুন আমি এখন এই যে প্যান বসিয়ে দিলাম চুলায়। তো এখানে অলিভ অয়েল নিয়ে নিলাম। অলিভ অয়েলটা আমি নিয়ে নিচ্ছি, আপনারা যদি তেল দিয়ে রান্না করতে চান তা রান্নার তেলটা দেওয়া, সাদা তেল আছে সেটা দিয়ে কিন্তু রান্না করে নিতে পারেন। তো এখানে আমি 1 চা চামচ রসুন কুচি আর 1 চা চামচ আদা কুচি দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দরভাবে একটু ভেজে নিব, যাতে কালার চলে আসে সেরকমভাবে ভাজতে হবে। তা যাই হোক, হালকা কালার চলে এসেছে, একটু গোল্ডেন কালার চলে আসার পরে কিন্তু আমি এখানে দিয়ে দিলাম গাজর। তা গাজর কুচিটা দিয়ে হালকা একটু ভেজে নিব, অতিরিক্ত ভাজার দরকার নেই, তাহলে কালারটা চলে যাবে। তা হালকা একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিব চিকেন। তা আমি যে মুরগির মাংসটা আমি দিয়ে দিব।
মুরগির মাংসটাকে আমি সুন্দরভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। ছোট ছোট পিস করে কেটে নিয়ে এই যে এখানে দিয়ে দিলাম। তা দিয়ে যে এই মাংসটাও কিন্তু আমি সুন্দরভাবে একটু ভেজে নিব। তা মাংসটাকেও কিছু একটু ভেজে নিতে হবে। তা ভেজে নেওয়ার জন্য এখানে তো কিছু উপকরণ দিতে হবে। তো এখানে দিয়ে দিব লবণ। তো আমি লবণটা আগেই মেপে নিয়েছি, তো এখান থেকে কিছুটা দিয়ে দিচ্ছি। যাই হোক, অল্প করেই দিতে হবে, বেশি দিলে আবার চিকেনের ভিতরে লবণটা বেশি হয়ে গেলে আবার ভালো লাগবে না। তাই যে আবার একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে এখানে দিয়ে দিব একটু গোলমরিচ। আর গোলমরিচটাকে আমি সুন্দরভাবে একটু গুঁড়া করে নিয়েছি। তো এখানে আরও গুঁড়া করতে পারেন, তো আমি হালকা গুঁড়া করে নিয়ে থেতো করে নিয়েছি আর কি। তা দিয়ে এটা আমি কিন্তু আবারও একটু ভেজে নিচ্ছি। আর গোলমরিচটা কিন্তু অবশ্যই দিয়ে চিকেনটা ভাজার চেষ্টা করবেন, তাহলে কিন্তু চিকেনের স্বাদটা আরও বেড়ে যাবে। তাই এই যে দেখুন ভাজা হয়ে গিয়েছে। এখন আমি যে উপকরণটা আর কি স্যুপের উপকরণটা আর কি মিশিয়ে রেখেছিলাম সেটা আবারও ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। আর ভালোভাবে অবশ্যই গুলিয়ে নিতে হবে। তো ভালোভাবে গুলিয়ে না নিলে কিন্তু নিচে লেগে যেতে পারে। এখানে যেহেতু কর্নফ্লাওয়ার মিক্সড করা আছে প্যাকেটের ভিতরে, তার জন্য তা দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গেই নাড়া শুরু করতে হবে। তা সঙ্গে সঙ্গে না নেড়ে দিলে কিন্তু পাতিলায় লেগে যেতে পারে নিচে, তার জন্য সঙ্গে সঙ্গে একটু নাড়ার উপরে রাখতে হবে। তা নাড়ার উপরে রাখলাম আর কি। কিছুক্ষণ রাখার পরে যে লবণটা আমি যতটুকু ছিল দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি। আর এভাবে কিন্তু ধাপে ধাপে কিন্তু উপকরণগুলো মিক্সড করা লাগবে। আর এখানে দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সসের পরিবর্তে এখানে কিন্তু আরও অন্য ধরনের সসও দেওয়া যেতে পারে। তো আমার কাছে টমেটো সসটাই ছিল হাতের ধারে, সেজন্য আমি এটাই দিয়ে দিলাম। তা দিয়ে আমি আবার কিন্তু ভালোভাবে নেড়ে নিচ্ছি। তাই একটু কিন্তু নাড়া থামানো যাবে না, নাড়া থামালে কিন্তু লেগে যেতে পারে, অবশ্যই এটা মাথায় রাখতে হবে, এই জন্য নাড়ার উপরে রাখতে হবে। তাই এখানে দেখুন আমি এই যে একটা 1 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। আর চিনিটা দিলে কিন্তু ভালো লাগে। আর যেহেতু আমি ম্যাগি মশলা দিয়েছি, চিনিটা না দিলেও হতো, তারপরেও দিলাম, বাচ্চারা খাবে যেহেতু তার জন্য। তা আমরা একটু ঝাল খেতে বেশি পছন্দ করি, আপনারা ঝালটা কমিয়েও দিতে পারেন। আর এখানে যেহেতু এই গোলমরিচটা দেওয়া হয়েছে সেই ঝালে কিন্তু হয়ে যাবে। তো এখানে যে ভিনিগার দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ। আর ভিনিগারের পরিবর্তে কিন্তু আপনারা লেবুর রসটা ব্যবহার করতে পারেন, সেটাও কিন্তু দিলে খেতে ভালো লাগবে। তাই ভিনিগারটা দিয়ে আবারও কিন্তু সুন্দরভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে মানে নিয়ে আর কি এই যে এখন ডিম দিয়ে দিব। তাই ডিমটাকে কিন্তু আবারও কিন্তু একটু ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নিয়ে কিন্তু উপর থেকে ঢেলে দিতে হবে, অল্প অল্প করে ঢালতে হবে আর নাড়ার উপরে রাখতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ডিমটা মিশে যাবে। আর যদি একবারে ঢেলে দেওয়া হয় তাহলে কিন্তু মানে একটা দলা পেকে যাবে। তা দেখুন আমি দিয়েই কিন্তু সঙ্গে সঙ্গে নাড়ার উপরে রেখেছি। এভাবে কিন্তু নাড়ার উপর রাখতে হবে। আর একটা ডিম দিলে কিন্তু খুব সুন্দর হবে স্যুপটা। তাই এখানে আরও যতটুকু ছিল সেটুকু কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু এই যে নাড়ার উপরে রেখেছি, কিন্তু দেখতেই পেলেন এখানে কিন্তু আমি একটু কিন্তু হাতটাকে বন্ধ রাখিনি। তাই যে এইভাবে কিন্তু নেড়ে নিলাম, নেড়ে নিয়ে কিন্তু সুন্দরভাবে মিশিয়ে নিলাম। আর অবশ্যই কিন্তু ট্রাই করবেন বাসায়, খুবই মজা হয় আর মানে শরীরের জন্য খুবই ভালো, মানে হালকা খাবার যারা খেতে পছন্দ করে তাদের জন্যই কিন্তু এই খাবারটা খুবই ভালো।
আর এই শীতের জন্য তো আরও ভালো, শীতে যেহেতু গরম গরম স্যুপটা খেলে কিন্তু খুব গরম, শরীরটা গরম হয়ে যাবে তার জন্য। তা দেখুন আমি কিন্তু একদমই নাড়ার উপরে রেখেছি, আর এইভাবে কিন্তু নাড়ার উপর রাখতে হবে। আর যে যতটুকু গোলমরিচ ছিল আর কি আমার গুঁড়া করা সেটুকু দিয়ে দিলাম, দিয়ে আমি কিন্তু সুন্দরভাবে নাড়তেই আসি। আর এটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে আমার প্রায়, দেখুন কতটা ঘন হয়ে এসেছে। আর দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর লাগছে দেখতে, মাশাআল্লাহ। আর দেখুন কত সুন্দরভাবে কিন্তু হয়ে গিয়েছে। আর এই নাড়ার উপরে রাখতে রাখতে দেখবেন যে ঘন হয়ে গিয়েছে। তো এই যে সুন্দরভাবে কিন্তু আমি রান্না করে নিয়ে নিলাম, এই যে দেখুন। আর এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ, আর কাঁচামরিচটা একদমই অপশনাল, দিলে কিন্তু মানে দেখতে সুন্দর লাগে। একদমই লাস্ট পর্যায়ে দিতে হবে যদি কাঁচামরিচটা দিতে চান। তাই লাস্ট পর্যায়ে দিয়ে আমি কিন্তু 30 থেকে 40 সেকেন্ডের মতো আমি একটু রান্না করে নিলাম। আর রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে, এখন আপনাদের মাঝে পরিবেশন করব। দেখুন, আর এই যে চলে আসলাম পরিবেশন করার জন্য। তা আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তা বাটিতে ঢেলে নিচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে দেখতে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। খেতে কিন্তু অনেক মজা, অনেক লোভনীয় হয়েছে। তাই যখন আরেকটু ঠান্ডা হবে তখন কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। তাই যে দেখুন আমি একটা ধনিয়া পাতার মাথাটা একটু কেটে দিয়ে দিলাম সাজানো আর কি, দেখা সৌন্দর্যের জন্য। তা দেখুন মাশাআল্লাহ। আর অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন, আমার বাচ্চারা অনেক পছন্দ করেছে। তাই এখানে আপনারা কিন্তু আরও পাতলা করেও রাখতে পারেন, সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও নতুন কোনো ভিডিওর দাওয়াত রইল আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।